তালের মরশুমে তালের বড়া তো আমরা সবাই খাই। আজকে আমি তৈরি করে দেখাবো নরম তুলতুলে সফট আর ফুলকো ফুলকো তালের মালপোয়া। এতটা নরম সফট তুলতুলে আর ফুলকো হবে যে একটা খেলে পেট ভরলেও মন ভরবে না। নমস্কার বন্ধুরা, মমস কিচেন বেঙ্গলিতে আপনাদের অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের রেসিপিটা শুরু করছি। আজকে আমি তৈরি করে দেখাবো তালের মালপোয়া। এতটা নরম সফট আর ফুলকো হবে যে একটা খেলে মন ভরবে না। তবে চলুন রেসিপিটা শুরু করি। আমি এখানে একটা তাল নিয়ে নিয়েছি। পাকা তালটা থেকে আমি প্রথমে ওপরের খোলাটাকে ছাড়িয়ে নেব। পাকা তালের থেকে খোলাটাকে ছাড়িয়ে নেওয়ার পরে তালটাকে আমি ভালোভাবে ছুলে নিয়েছি। এখন তালের ওপরের থেকে মুখটাকে এরকমভাবে বাদ দিয়ে নিলাম। তালটাকে এখন প্রথমে ভালোভাবে আমি একটুখানি থেতলে নেব, তারপর ভালোভাবে তালের থেকে কাতটাকে বার করে নেব। এখানে আমি আপনাদের সাথে একটা টিপস শেয়ার করছি। এইরকমভাবে আপনারা একটা বড় মিক্সিং বোল অথবা যে কোনো বড় একটা বাটি নিয়ে নেবেন, তার উপর একটা ছাঁকনি রেখে সেই ছাঁকনির ভেতর দিয়ে কিন্তু তালটাকে এইরকমভাবে ঘষে নেবেন, তাহলে দেখবেন খুব সহজে তালের পাল্পগুলো বেরিয়ে যাচ্ছে আর কোনো রকমভাবে কিন্তু এর মধ্যে আঁশ থাকছে না। আলাদা করে আঁশগুলো বের করার কিন্তু কোনো প্রয়োজন হবে না। দেখুন কত সুন্দরভাবে তালের কাতটা বা তালের পাল্পটা বেরিয়ে গেছে। তালের পাল্পটার মধ্যে এখন আমি কিছু উপকরণ মিশিয়ে নেব। প্রথমে আমি দিয়ে দিচ্ছি এক বাটি পরিমাণে ময়দা। এখন যতটা পরিমাণে বাটি মেপে ময়দা দিয়ে দিয়েছিলাম সেই বাটি মেপে হাফ বাটি পরিমাণে আমি দিয়ে দিচ্ছি চালের গুঁড়ো। চালের গুঁড়ো দেওয়ার পরে আমি দিয়ে দেব সামান্য পরিমাণে এক চিমটি লবণ। লবণটা দিলে স্বাদটা কিন্তু সুন্দরভাবে ব্যালেন্স হয়ে যাবে, সামান্য পরিমাণে সেজন্য লবণ দিয়ে দিয়েছি। হাফ বাটি পরিমাণে দিয়ে দিয়েছি সুজি, আর সেই হাফ বাটি পরিমাণে দিয়ে দিয়েছি চিনির গুঁড়ো। আপনারা চাইলে এমনি চিনিও দিতে পারেন, তবে গুঁড়ো চিনিটা দিলে তাড়াতাড়ি সুন্দরভাবে মিশে যায়, সেজন্য আমি চিনিটাকে গুঁড়ো করে দিয়ে দিয়েছি। এখন সমস্ত উপকরণগুলোকে একসাথে আমি ভালোভাবে হাতের সাহায্যে মিশিয়ে নেব। বেশ কিছুক্ষণ ভালোভাবে চটকে হাতের সাহায্যে আমাদের মিশিয়ে নিতে হবে। এখন আমি দিয়ে দিচ্ছি হাফ বাটি পরিমাণে গুঁড়ো দুধ। এখন অল্প সামান্য পরিমাণে জল ছিটিয়ে ছিটিয়ে ভালোভাবে আমি মিশিয়ে নেব। অল্প অল্প করে জল ছিটিয়ে ছিটিয়ে আমাদের মিশিয়ে নিতে হবে, একবারে কিন্তু বেশি করে জল দেওয়া যাবে না। বন্ধুরা, আপনারা যদি আজকে আমার চ্যানেলে প্রথম ভিডিও দেখতে এসে থাকেন, চ্যানেলটিকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা দাবিয়ে রাখবেন আর অবশ্যই অল নোটিফিকেশানটা অন করে রাখবেন। তাহলে আমি যখনই ভিডিও পোস্ট করি না কেন আপনারা কিন্তু নোটিফিকেশানটা সাথে সাথে পেয়ে যাবেন। দেখুন আমি ঠিক এই রকমভাবে হাতের সাহায্যে মেখে নিয়েছি। কোনো রকমভাবে দানা ভাব যাতে না থাকে সেই খেয়াল রেখে আমাদের ভালোভাবে হাতের সাহায্যে মেখে নিতে হবে। দেখুন এই রকমভাবে ব্যাটারের মতন করে আমাদের মেখে নিতে হবে, কোনো রকম যাতে দলা পেকে না থাকে।
ভালোভাবে আমি মেখে নিয়েছি, একদম পারফেক্ট তৈরি হয়ে গেছে। এইরকমভাবেই আপনারা তৈরি করে নেবেন। এখন গ্যাসের উপরে কড়াইটা চাপিয়ে দিচ্ছি। কড়াইটা ভালোভাবে গরম হয়ে গেলে কড়াইতে আমি দিয়ে দেব সাদা তেল। সাদা তেলটা কড়াইতে দেওয়ার পরে তেলটাকে ভালোভাবে আমাদের গরম হতে দিতে হবে। তেলটা ভালোভাবে গরম হয়ে গেছে। আর দেখুন, এখন তেলের মধ্যে আমি মালপোয়া তৈরি করার জন্য যে ব্যাটারটা তৈরি করেছিলাম সেটাকে দিয়ে দিচ্ছি। অল্প সামান্য পরিমাণে ব্যাটারটা দিয়ে দিতে হবে আর প্রথমে একটুখানি ভাজা ভাজা হতে দিতে হবে। এক পিঠ ভালোভাবে ভাজা হয়ে গেলে তারপরে আমাদের উল্টে দিতে হবে, প্রথমেই কিন্তু নাড়ানো যাবে না। এক পিঠ ভালোভাবে ভাজা হয়ে গেছে। এখন ওপর থেকে আমি তেল ছিটিয়ে ছিটিয়ে দেবো যাতে সুন্দরভাবে ফুলে ফুলে ওঠে। এইরকমভাবে অবশ্যই কিন্তু আপনারা এই তালের মরশুম থাকতে থাকতে তালের মালপোয়াগুলো তৈরি করে দেখবেন, এতটা ফুলকো ফুলকো আর নরম সফট হবে যে মুখে দিলেই কিন্তু মিলিয়ে যাবে, একটা খেলে মন ভরবে না। দেখুন কতটা সুন্দরভাবে ফুলে ফুলে উঠেছে। এখন কিছুক্ষণ এপিট ওপিট করে লাল লাল করে আমি ভেজে নেব। তালের মালপোয়াটাকে বেশ কিছুক্ষণ আমি উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিয়েছি। এখন তেলের থেকে আমি মালপোয়াটাকে তুলে নিচ্ছি। একই রকমভাবে আমি বাকি সমস্ত মালপোয়াগুলোকেও ভেজে নেব। প্রথমে তেলটা ভালোভাবে আমাদের একটু গরম হতে দিতে হবে। তারপর তেলের মধ্যে যে ব্যাটারটা আমরা তৈরি করেছিলাম সেটাকে অল্প পরিমাণে ঢেলে দেব। প্রথমে একটুখানি ভাজা ভাজা হতে দেব, তারপর উল্টে দিয়ে সুন্দরভাবে ভেজে নেব। ওপর থেকে অল্প অল্প করে তেল ছিটিয়ে দেবেন, তাহলে সুন্দরভাবে এটা ফুলে ফুলে উঠবে। দেখুন কতটা সুন্দরভাবে ফুলে উঠেছে, একদম ঠিক ফুলে বলের মতন হয়ে গেছে। আর কতটা নরম হবে আপনারা দেখেই কিন্তু বুঝতে পারছেন। উল্টে পাল্টে সুন্দরভাবে লাল লাল করে আমি সমস্ত মালপোয়াগুলোকে ভেজে তৈরি করে নেব। বন্ধুরা, তৈরি হয়ে গেছে নরম তুলতুলে সফট আর ফুলকো তালের মালপোয়া। আমার আজকের এই তালের মালপোয়ার রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। রেসিপিটা ভালো লাগলে ভিডিওটিকে অবশ্যই একটা লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ভিডিওটাকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে আরও এরকম নতুন রেসিপি নিয়ে।